অষ্টম শ্রেণী তোমাদের ভৌত বিজ্ঞান অর্থাৎ পরিবেশ বিজ্ঞানের যেটা ভৌত অধ্যায় আছে, মানে রসায়ন মানে ভৌত বিজ্ঞান আছে একটা, রসায়ন জীবন বিজ্ঞান একটা আছে, দুটো আছে। তৃতীয় পরীক্ষার জন্য আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের শুনে শুনে মুখস্থ করিয়ে দেবো। আর এটা দ্বিতীয় পর্ব, আমি কোন অধ্যায় থেকে বলছি তৃতীয় পর্বে, এটা পদার্থের গঠনে রাসায়নিক বিক্রিয়া থেকে। যারা আগে ভিডিওটা দেখোনি, আমি 16টা প্রশ্ন আস্তে আস্তে তোমাদের শুনিয়ে শুনিয়ে মুখস্থ করে দিচ্ছিলাম, সেটাও দেখিয়ে দিচ্ছি, আবার দেখে নাও। আর এর উত্তরগুলো আবার দেখিয়ে দিই, হ্যাঁ কোথায় আছে, যদি ভুল বলে থাকি তোমরা ঠিক করে নেবে, উত্তরগুলো লিখে নেবে আগে খাতায়, একটু কষ্ট করবে তারপরেই মিলিয়ে নেবে। তারপরে যদি কোনো সন্দেহ মনে হয় তোমরা স্যারের সঙ্গে আবার আলোচনা করে নেবে। তাহলে আজকে আমি দ্বিতীয় পর্বটা শুরু করি। এই দ্বিতীয় পর্বে প্রথম প্রশ্নটা আছে, লেড ও সালফার মিশিয়ে রাসায়নিক বিক্রিয়াটা সংগঠিত হবে, তাপ দিলে হবে না চাপ দিলে হবে না তড়িৎ দিলে হবে না কোনো দিলে হবে না, এটা চাপ দিলে হবে। তারপরে প্রশ্নটা, ক্যাটালেজ এনজাইম থাকে কিসে থাকে? উত্তরটা বলে দিই, আলুতে। হাইড্রোজেনের ন্যায় একটি তড়িৎ ধনাত্মক মৌল হলো সোডিয়াম, হাইড্রোজেনের মতো। আমি বইটা আবার দেখিয়ে দিই, হ্যাঁ কি বই থেকে দেখাচ্ছি, এটা ন্যাশনাল স্কলারশিপ বই থেকে। যারা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা দেবে তারা এই বইটা পড়াশোনা করলে ভালো পাবে। এখানে অনেক প্রশ্নগুলো পেয়ে যাবে, মানে এই বইয়ে বিগত বছরের প্রশ্ন, তারপর কি ধরনের প্রশ্নের মডেলগুলো হয় সব পেয়ে যাবে। দেখো, তারপরে একটি জৈব দ্রাবকের নাম বেনজিন। আমি একটা কথা বলিনি, আমি কিন্তু বইটা তোমাদের প্রশ্নগুলো যাতে তৈরি করে দিচ্ছি, পড়িয়ে দিচ্ছি, মানে মুখস্থ করার মতো আমি বলে দিচ্ছি। অনেকের সময় থাকে না, আবার হয়তো মোবাইলটা নিয়ে বসলে আমি প্রশ্নগুলো আবার দেখি, আবার তৃতীয় পরীক্ষার জন্য এটা হবে। দেখো, একটি তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়াতে তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কিন্তু মনে রাখবে, হ্যাঁ? তাহলে কি তাপ উৎপন্ন করবে না তাপ শোষিত হবে? এই দুটোর মধ্যে একটা হবে, আমি অপশন যাচ্ছি না, বলো একটু। হ্যাঁ, তাপ শোষিত হবে, তাপগ্রাহী বলেছে। বিজারণ বলতে বোঝায় কোনো যৌগ থেকে কি অক্সিজেন অপসারণ ঘটবে না হাইড্রোজেন অপসারণ ঘটবে? বিজারণ বলতে অক্সিজেনের অপসারণ ঘটবে, আর অক্সিজেনের সংযুক্তি হলো মানে অক্সিজেন অপসারণ হলে বিজারণ, তাহলে অক্সিজেনের সংযুক্তি হবে জারণ। সূর্যে অবিরাম বিক্রিয়াটি ঘটে চলেছে, সেটা কি তাপমোচী জাতীয় না তাপগ্রাহী জাতীয়? এটা তাপমোচী জাতীয়, মানে তাপ উৎপন্ন করছে। ক্যালসিয়াম কার্বনেট CaCO3+, এটা ভেঙে আমরা ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তাপ বিক্রিয়া পেলাম। এটা কি তাপগ্রাহী পরিবর্তন হলো না তাপ উৎপাদী হলো না তাপগ্রাহী ভৌত পরিবর্তন হলো? অপশনগুলো দেখো, দেখো তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। একটা তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন উদাহরণ চাইলে এটা লিখে দিতে পারো। ভৌতবিজ্ঞান একটু আস্তে আস্তে বলে দিতে হয়, ইতিহাস হলে একটু তাড়াতাড়ি বলে দিয়েছি তোমাদের, দেখে নিতে পারো। বেশ, hydrogen sulphide H2SO4 plus carbon dioxide, এই দুটোকে মানে HClS, এই বিক্রিয়াতে জারক কোনটা? জারক হলো কিন্তু Cl2। তারপর দেখো লোহার মরিচা পড়লে ওজন কি বাড়ে না কমে? খুব ভালো একটা প্রশ্ন। বাড়ে, ওজন বাড়ে। জারক দ্রব্য নিজে কি হয়, বিজারিত হয় না জারিত হয়? দুটোর মধ্যে একটা পেয়ে যাবে, আমি বাকিগুলো দেখাতে হয় না। হ্যাঁ, বিজারিত হয়, জারক দ্রব্য নিজে বিজারিত হয়। জারণ বিক্রিয়ায়, জারণ বিজারণ বিক্রিয়ায় মানে কি জারণ বিজারণ কি একসাথেই হয় না শুধু জারণ হয় না কোনটা হয়? জারণ বিজারণ কিন্তু একসাথেই হয়। কোনো যৌগ থেকে অক্সিজেন অপসারণকে কি বলে? একটু আগেই বলে দিলাম, অক্সিজেনের সংযুক্তি হওয়া হয়েছে জারণ, তাহলে অক্সিজেনের অপসারণ হলে বিজারণ হবে। বিজারক দ্রব্য নিজে কি হয়? খুব ভালো ভালো প্রশ্নগুলো আছে। জারিত হয়, বিজারক দ্রব্য নিজে জারিত হয়।